চলো চলো চলো, আচ্ছা হালকা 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 হালকা।
একুশ আমার বিশ্বাস, একুশ আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা।
হ্যাঁ হালকা একটু সামনে যা। হ্যাঁ এইভাবে থাক, এইভাবে থাক।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। জিয়া সারা বাংলায়, কে বলে জিয়া নাই, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। একুশ আমার বিশ্বাস, একুশ আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস। এক হও লড়াই করো, জিয়া সৈনিক, জিয়া সৈনিক,
সম্রাট সম্রাট,
ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে, জিয়া সারা বাংলায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, জিয়া আমার বিশ্বাস। তোমায় দেখা যায়।
জেলা বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদনের জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। সড়ক ও জনপথ বিভাগ জেলা যুবদল প্রস্তুতি গ্রহণ করেছেন। সরকারি নুরুন্নাহার মহিলা কলেজ।
আমি জেলা বিএনপির সুযোগ্য সভাপতি এম এ মজিদ ভাই এবং অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ যে সমস্ত পুষ্পার্ঘ অর্পণ করার জন্য যে সমস্ত ফুল নিয়ে আসবেন তাদেরকে পর্যায়ক্রমে সবাইকে এম এ মজিদ ভাইয়ের নেতৃত্বে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য অনুরোধ
জেলা বিএনপির নেতৃত্বে ডাক্তার
ইব্রাহিম রহমান ভালো ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে যারা আসছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
অ্যাডভোকেট এম এ মজিদের নেতৃত্বে ঝিনাইদহ জেলা বিএনপি, থানা বিএনপি, পৌর বিএনপি।
সবাই সরে যাবেন। আমি জায়গা করে পারভেজ পিছাই যাও। আমরা একটু
নামাই দেন এবার।
আস্তে আস্তে নে নে। ওকে ওকে।
ভাষা আন্দোলনকে সামনে নিয়ে তৎকালীন সরকারের 140 কথা বলতে পারছি, যার ফলশ্রুতিতে আমরা 1971 সালে সেই স্বাধীনতা আমরা পেয়েছিলাম। সেই আলোকে জেলা বিএনপির সভাপতি এম এ মজিদের নেতৃত্বে আমরা আজকে পুষ্পমাল্য অর্পণ করেছি। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছি।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 1952 সালে মাতৃভাষা বাংলার জন্য সেদিন যারা রাজপথে রক্ত দিয়ে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাদের রক্ত সেদিন শপথ করা হয়েছিল, এই বাংলাদেশের মাটিতে আমাদের রাষ্ট্রীয় ভাষা একমাত্র বাংলা আমাদের রাষ্ট্রীয় ভাষা। আজকে আন্তর্জাতিক বাংলা ভাষা হিসেবে আজকের এই শহীদ মিনারে দাঁড়িয়ে তথাকথিত ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক পরিবেশের বাংলাদেশ, দুর্বৃত্তদের মাতৃভাষা প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছিল যারা, এই 17 বছর দুর্বৃত্ত শাসন থেকে বাংলাদেশের গণতন্ত্র মুক্ত করার জন্য, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য যে সমস্ত ছাত্র যুবকরা রক্ত দিয়েছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। আমি শ্রদ্ধা নিবেদন করছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে।
আজকে শত রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতাতে নতুন বাংলাদেশ স্বপ্ন দেখছে, এই স্বপ্ন প্রতিষ্ঠায় আজকের দিনে অঙ্গীকার হবে আগামী অতি দ্রুত সময়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব স্বাদ, মানুষের বাক স্বাধীনতা, আইনের শাসন, মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। সেই আহ্বান রেখে শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মাতৃভাষা প্রতিষ্ঠা করবে জাতীয়তাবাদী দল, এই অঙ্গীকার রেখে আমি আমার কথা শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আজকের কর্মসূচিতে যারা যোগদান করেছে তাদের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করছেন বাংলাদেশ।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হায় আল্লাহ, হায় রাব্বুল আলামিন, খোদা পাক পরওয়ারদিগার, 1952 সালে তা আত্মাহুতি দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি বেহেশতে নসিব করো মাওলা। হায় আল্লাহ, 1971 সালে স্বাধীনতা যুদ্ধে আমাদের দামাল ছেলেরা নিজের জীবনকে বিপন্ন করে যারা শাহাদত বরণ করেছেন এবং দেশে আমাদের বাংলাদেশ সহ যারা এই দেশের গণতান্ত্রিক আন্দোলনে এ পর্যন্ত জীবন দান করেছেন, আল্লাহ তাদেরকে তুমি বেহেশত নসিব করো মাওলা। 30শে জুলাই বিপ্লবের যে সমস্ত আমাদের বৈষম্য বিরোধী ছাত্র সহ এদেশের আপামর জনসাধারণ যারা তাদের জীবন দিয়ে বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক পরিবেশে, মুক্ত পরিবেশে আজকে চলাফেরা করার জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে বেহেশতে নসিব করো মাওলা। তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আমাদের দেশকে তুমি গণতান্ত্রিকভাবে পরিচালনা তুমি দ্রুত সুস্থ করে দাও মাওলা। সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।